আসসালামু আলাইকুম, welcome to Medicine Review channel. আজকে আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণে Calcor Dx এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা করি। Calcor Dx coral calcium 600 milligram ও ভিটামিন D3 400 IU এর সমন্বয়ে প্রস্তুত করা হয়। Calcor Dx এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে Pacific pharmaceutical limited. প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 15 টাকা। নির্দেশনা: যেসব রোগের উপসর্গে Calcor Dx সেবনের নির্দেশনা দেওয়া হয় তা হল অস্টিওপোরোসিস এর প্রতিরোধমূলক চিকিৎসায় Calcor Dx সেবনের নির্দেশনা দেওয়া হয়। হাড়ের গঠন ও দাঁতের গঠন সঠিকভাবে হওয়ার জন্য Calcor Dx সেবনের নির্দেশনা দেওয়া হয়। কোমর ব্যথা, হাত ব্যথা, জয়েন্টে ব্যথা উপশমের জন্যও Calcor Dx সেবনের নির্দেশনা দেওয়া হয়। অস্টিওম্যালাসিয়া, টিটানি, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অস্টিওজেনেসিস এর ক্ষেত্রেও Calcor Dx সেবনের নির্দেশনা দেওয়া হয়। ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Calcor Dx সেবনের পরামর্শ দেওয়া হয়। শিশু ও কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় Calcor Dx সেবনের পরামর্শ দেওয়া হয়। প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি অক্ষমতায় ফসফেট বাইন্ডার হিসেবেও Calcor Dx সেবনের পরামর্শ দেওয়া হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে নারীদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে Calcor Dx সেবনের পরামর্শ দেওয়া হয়। এছাড়া খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে শিশু ও কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় Calcor Dx সেবনের পরামর্শ দেওয়া হয়। ফার্মাকোলজি: Calcor Dx প্রিপারেশনে রয়েছে ক্যালসিয়াম এবং ভিটামিন D3, যেখানে ক্যালসিয়াম কার্বনেট কোরাল উৎস থেকে সংগ্রহ করা হয়। কোরাল থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেট এর রাসায়নিক গঠন মানুষের হাড়ের উপাদানের সঙ্গে অধিকতর সঙ্গতিপূর্ণ। কোরাল ক্যালসিয়াম এর ক্যালসিয়াম কার্বনেট অন্যান্য উৎসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কিন্তু ইহার ক্যালসিয়াম পরিশোষণ অধিকতর বেশি। ভিটামিন ডি পরিপাকতন্ত্রে ক্যালসিয়াম এর শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরে ক্যালসিয়াম এর ভারসাম্য রক্ষা করে। এছাড়াও হাড়ের বৃদ্ধিতে, অস্টিওপোরোসিস এবং এই সংক্রান্ত জটিলতায় ইহার বিশেষ ভূমিকা রয়েছে।
মাত্রা ও সেবনবিধি: দৈনিক একটি করে ট্যাবলেট ভরা পেটে সেবন করতে হবে। ট্যাবলেট সেবনের পর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। যেহেতু বয়স ও শরীরের কন্ডিশনের উপরে ওষুধের মাত্রা ক্রিয়া করে, তাই সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Calcor Dx ট্যাবলেটটি সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: Calcor Dx এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে Calcor Dx ট্যাবলেটটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তবে ওষুধটি দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়া দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে দৈনিক 1500 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং 600 IU এর বেশি ভিটামিন ডি গ্রহণ করা উচিত নয়। খুব বেশি প্রয়োজন হলেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। সংরক্ষণ: 30 ডিগ্রি তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।